আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে কি নিয়ে আসছে, শসা, কচি কচি শসা দেখছেন। তারপরে হচ্ছে ঝিঙা বলি, আর অনেকে বলে তরই। অনেক কড়াগুলা, মানে কচি কচি গুলা দেখছেন। এই যে কত কচি, একদম কচি। আপনার ভাইয়া দেখে শুনে তারপরে নিয়ে আসছে। এগুলাই পাইছে বিকালবেলা বাজার পর্যন্ত, বেশি বৃষ্টির দিনে উড়ে নাই বাজার। তারপর আবার এখান দিয়ে আনছে আম। এখানে এটা হচ্ছে পাহাড়ি রূপালি আম, দেখছেন সেই সুন্দর দেখতে, আমগুলো অনেক ভালো। আর এখানে আনছে মনে হয় কতটুকু হবে আমি জানি না সঠিক। আর এখানে দেখেন এটা নাকি বার্মিস আম, বার্মা নাকি বার্মা বলে, ওই বার্মা আম। বার্মা আম দেখেন কত বড় বড় হয়, খাইতেও মজাই লাগছে। আপনার ভাই নিয়ে আসলো প্রথমবার বার্মা আম। দেখেন বাজারগুলো তো ভালোই হয়েছে। এই দেখেন আপনার ভাই কাটতেছে আম, বার্মা আম। আমার মেয়েরা তাকায় তাকায় দেখে, তারা আব্বু যে আম কাটে,
আম্মু রাগ করছো কেন?
দেখছেন? এই দেখেন সেই ভালো, তাই না? দেখতে কত সুন্দর, খাইতেও বেশ ভালো লাগছে, দেখছেন?
সেই মজা। আমার মেয়েরা রাগ করছে দেখছো?
ওর বোনকে ডাকছিল, সে আসে নাই, তার জন্য রাগ করে বসে রয়েছে।
কেন রাগ করলো? হুম?
আমার মেয়ে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।